নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি 2025 সালে মার্চ মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের রাশিফল নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই যে প্রেডিকশন বা রাশিফলটি আমি আলোচনা করব বা বলবো, এটি কিন্তু জেনারেল প্রেডিকশন, অর্থাৎ সকলের জন্য। যদি আপনারা আপনাদের পার্সোনালি বা নিজস্ব কোনো রাশিফল জানতে চান, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। 2025 সালের মার্চ মাসে ধনুরাশির জাতক জাতিকাদের পরিস্থিতি কেমন থাকবে, কেমন থাকবে তাদের অর্থনৈতিক অবস্থা, কেমন থাকবে তাদের কর্মজীবন, কেমন থাকবে তাদের পারিবারিক সম্পর্ক, এছাড়াও বিদ্যা, কেরিয়ার, লাভ অ্যাফেয়ার ইত্যাদি সকল বিষয় নিয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। 2025 সালের মার্চ মাসে ধনুরাশির জাতক বা জাতিকাদের রাশিফল অনুসারে এই মাসে সম্পত্তির জন্য আপনার খুব ভালো বা সুফল দেবে। ভাড়াটে হবে আপনার বন্ধুত্বপূর্ণ এবং তার থেকে আপনি লাভবান পেতে পারেন, কিংবা নতুন যানবাহন আপনি কিনতে পারেন। এই সময়টি আপনার পরিবারের জন্য কিছুটা উদ্বেগজনক হতে পারে। মূল্যবান জিনিসপত্র চুরি বা হারানোর ভয় থাকতে পারে। সন্তানের জন্য স্বস্তি মিলবে কিন্তু এই মাসে। পরিস্থিতি বা পরিকল্পনাগুলি আপনার যে নিজস্ব পরিকল্পনা সেটি সফলতার দিকে এগিয়ে যাবে। আয় বৃদ্ধি পাবে। অনুকূল চন্দ্র সময়টিকে আপনার শুভ রাখার চেষ্টা করবে। বিরোধীরা শান্ত থাকবে, বিবাদে জয়লাভ করবেন এবং বিচারিক কাজে আপনার পক্ষ শক্তিশালী থাকবে এবং সন্তানদের সহায়তা প্রদান করতে পারবেন। যে কোনো সিদ্ধান্ত অবশ্যই ভেবেচিন্তে এগোবেন, সফলতা আপনার খুব নিকটেই থাকবে। 2025 সালে ধনুরাশির জাতক বা জাতিকাদের মার্চ মাসের রাশিফল অনুসারে এই মাসে আপনার পরিবারের কল্যাণে সামান্য সুখের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিরাট আশা এ মাসে পারিবারিক সুখ থেকে না করাটাই শ্রেয় হবে। পরিবারের বয়স্কদের সাথে আপনার কারো কারো গুরুতর মতবিরোধ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যা অত্যন্ত অপ্রীতিকর পরিস্থিতির দিকে পরিচালিত হবে। অন্যথায় পারিবারিক পরিবেশও খুব একটা মনোরম হবে না এবং সদস্যদের মধ্যে সম্প্রীতি কোথাও দেখা যাবে না। এই ধরনের পরিস্থিতি শিশুদের উপরে বিরূপ প্রভাব ফেলতে পারে। তাদের প্রতি বিশেষভাবে মনোযোগ দিন। এমনকি অর্থনৈতিকভাবেও আপনারা সকলেই খুব ভালো কাজ করতে পারবেন না। এই পরিস্থিতিতে সাবধানে আপনার ব্যয় পরিকল্পনা করুন। ধনুরাশির জাতক বা জাতিকাদের শিক্ষা ও কেরিয়ারের কথা বলতে গেলে এই মাসে শিক্ষাক্ষেত্রে আপনার আগ্রহ সমস্যার সম্মুখীন হতে পারে, কারণ আপনি খুব কম ওই নক্ষত্রের সমর্থন পাবেন বা আপনাকে সুফল দেওয়ার চেষ্টা করবে। এই মাসে সকল পরীক্ষার ফলাফল অত্যন্ত আপনাদের বেশিরভাগের জন্য প্রত্যাশার চেয়ে কম হবে। অতএব যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের আগে থেকেই অতিরিক্ত কোচিং নেওয়া বা সচেতনতা থাকা অত্যন্ত জরুরি। তবুও এটি একটি কঠিন কাজ হতে পারে। কারিগরি শিক্ষার্থী এবং সাংবাদিকতা এবং হিসেব বিজ্ঞানে অধ্যয়নরত তাদের র্যাঙ্কিং বজায় রাখার জন্য স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হবে। হস্তশিল্প ও কারিগরি ব্যবসায় লোকেরা ভাগ্যের অস্থিরতার দ্বারা মূলত প্রভাবিত হবেন না। ধনুরাশির জাতক বা জাতিকাদের চাকরি এবং ব্যবসা ক্ষেত্রে মার্চ মাসের রাশিফল অনুসারে এই মাসে আপনার পেশাগত অগ্রগতি লক্ষণ বেশ অনুকূল। অনেক শিক্ষিত ব্যক্তির সংস্পর্শে এসে আপনি উল্লেখযোগ্য ব্যবসায়িক সুবিধা স্পষ্ট করার বা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ঊর্ধ্বতনের কাছ থেকে আরও বেশি গুরুত্ব বা সুবিধা পেতে চলেছেন, যাদের মধ্যে কারো কারো সাথে আপনার গুরুতর মতবিরোধ থাকতে পারে। ভ্রমণের ভালো সম্ভাবনা রয়েছে। এই সময় খুবই উপকারী হবে আপনার ভ্রমণটা, বা ভ্রমণে গেলে আপনি সেখান থেকেও সফলতা অর্জন করতে পারেন। চাকরির পরিবর্তন বা আপনার ব্যবসায়িক কার্যক্রমে উল্লেখযোগ্য পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে, যার মধ্যে স্থানান্তর বা বদলি অবশ্যই অন্তর্ভুক্ত থাকবে। আপনার ক্ষেত্রে সবচেয়ে অনুকূল দিক হলো পশ্চিম। ভালো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং আপনার প্রচেষ্টা আপনার পরিকল্পিত লক্ষ্য অর্জনে সাফল্য হবে। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই মার্চ মাসে প্রেমের সম্পর্কের দৃষ্টিকোণ থেকে দেখলে এই মাসটার শুরুটা খুব ভালো কাটবে। সপ্তম ঘরে উচ্চ এবং পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল গ্রহ আপনার প্রেমের সম্পর্কগুলোকে নতুন শক্তি প্রদান করবে। আপনি আপনার প্রেমের সম্পর্কে পরবর্তী দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ পরিণয়ের দিকে, বিবাহের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পড়াশোনার ক্ষেত্রে থেকে নতুন প্রেমের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের মধ্যে কারো কারো প্রেমের বিয়েও হতে পারে। ইতিমধ্যে বিবাহিতের জন্য এই মাসটি খুব সুন্দর। এই মাসের শুরুতে আপনার ও আপনার স্ত্রীর মধ্যে রোমান্স এবং প্রেমের একসাথে ভ্রমণে পূর্ণ আর কি যোগ লাভ করতে পারবেন বা ভালো পরিস্থিতি তৈরি করতে পারবেন। এছাড়াও একটা কথা বলি, ধনুরাশির জাতক বা জাতিকারা এই মাসে কর্মক্ষেত্র থেকে প্রেমের প্রস্তাব পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। তবে অলরেডি যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন তাদের মধ্যে কিন্তু মনোমালিন্য এই মাসের শেষের দিকে মনোমালিন্য হবার প্রবল সম্ভাবনা থাকবে, অর্থাৎ তৃতীয় ব্যক্তির প্রাধান্য এই বিস্তার ঘটতে পারে।
এই মাসে আপনার নক্ষত্রের মিলন আপনার স্বাস্থ্যের জন্য খুবই সহায়ক হবে এবং সংবেদনশীল বুক, মানে আপনার যদি কোনো ফুসফুসীয় সমস্যা বা বুকের সমস্যা থেকে থাকে, তবে এই রোগে যারা ভুগছেন তারা কিন্তু এই মাসে বেশ খানিকটা কষ্ট পেতে পারেন। মেরুদণ্ডের সমস্যা, প্রচণ্ড ব্যথা অনুভব করতে পারেন। এছাড়া বয়স্ক ব্যক্তিরা এই মাসে আপনার প্রেশার বা সুগারের সমস্যায় ভুগতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্তি, দুর্বলতা এবং ব্যথা অনুভব করতে পারেন। আপনার ক্ষেত্রে কিছু স্নায়বিক বা নার্ভের বা নিউরোব্যাধির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সাবধানতা অবলম্বন করুন, আপনি পুরো মাস জুড়ে সুস্থ থাকতে নিশ্চিত হতে পারবেন। আপনার দাঁতের স্বাস্থ্যের প্রতি আরও বেশি মনোযোগ দিতে হবে। যাই হোক, এই 2025 সালের মার্চ মাসে ধনুরাশির জাতক জাতিকাদের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।